বহুবার বহুদিন থেকে রংপুরের সঙ্গে আমি রংপুরের দারিদ্র এবং রংপুরের দুরবস্থা ক্রমাগত ভাবে দেখে গেছে আজকে যে কারণে আসলাম রংপুরের একটি ছেলে সারা বাংলাদেশকে পাল্টে দিয়েছে শুধু বলেছে আর তুমি যত অত্যাচার করো করার জন্য তার বুক চেড়ে গুলি চলে গেছে তার আত্মত্যাগ সারা বাংলাদেশকে জাগিয়ে দিয়েছে একটা ঘটনা প্রতিবাদ তার কিছুর করার নাই নিজের শরীর ছাড়ার কিছুই ছিল না খারাপ এই শরীরটা দিয়ে সে প্রতিবাদ করেছে আত্মা হতে দিয়েছে মানুষ কত আইন করে বিচার করে কত করে দিল মানুষকে চাই এই কিছু না অত্যাচারীর সামনে দাঁড়িয়ে গেছে এই অত্যাচারীর ভূমিকায় আমরা সবাই সেই ভূমিকাটা পরিবর্তন করা আমরা ন্যায় বিচার সভ্যতা যে কথা বলি সেগুলোকে প্রতিষ্ঠিত করার জন্য যেটার অভাবে আবচে সবার সামনে তুলে ধরল কীরকম অবিচার মানুষ মানুষের উপর করতে পারে আমরা তার কারণে আজকে দ্বিতীয় বিজয়ের কথা বলছি যে কারণে রংপুরের দিকে সারা বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে সালাম দিচ্ছে তোমরা আমাদেরকে জাগিয়ে দিয়েছ সারা পৃথিবীর সম্মান করছে কিরকম প্রতিবাদী যুবক এখানে কিভাবে জন্ম আমরা বলছি যে আমরা মহাকাব্য বলি মহাকাব্যের নায়ক নায়িকাদের কাহিনী বলি আবু সাইদ এই মহাকাব্যের নায়ক সে নিজে রচনা করে দিয়ে গেছে এবং তার কারণে একটা পুরা জাতিকে আবার জাগিয়ে দিয়েছে দুঃস্বপ্ন থেকে জাগিয়ে দিয়েছে থেকে জাগিয়ে দিয়েছে আমরা একটা বর্বর জাতি হয়ে গেছে সে সেটা দেখিয়ে গেল কত বর্বর আমরা হতে পারি আমরা স্বাধীন জাতি বলতেছি আমরা মুক্ত জাতি বলতেছি থাকা কথা আমরা বর্বরতার চূড়ান্তি গিয়ে বলছি এই বর্বরত থেকে মুক্তি পাওয়ার জন্য কি উপায় সেটা জানার জন্য রংপুরে এসছি আবু সাহিদের কাছে গেছি তার কাছে মাপ চেয়েছি যে তোমাকে এই থেকে আমরা মুক্তি দিতে পারিনি ভবিষ্যতে যেন এটা না হয় এটি হইল আমাদের বিষয় আপনারা সংবাদ মাধ্যম আপনাদের মাধ্যমেই আমরা এটা জানতে পেরেছি আপনাদের মহান শক্তি এই শক্তিটাকে প্রয়োগ করে কীভাবে জাতিকে আবার একত্র করা যায় এক পরিবার বানানো যায় কেউ কারণ মারার জন্য নাই আমরা মারার জন্য দেশ বানাইনি গড়ার জন্য দেশে বানিয়েছে এই জিনিসটা পরিষ্কার করার জন্য আপনাদের মাধ্যমে আমরা একটা পরিবার সবাই সবাইকে রক্ষা করব সবাই সবার উপরে ওঠার চেষ্টা করব সবাই মিলে এই জিনিসটা বুঝিয়ে দেওয়া এবং যারা অপরাধী তাদের বিচার আমাদের করতেই হবে তা না হলে আমরা এটার থেকে মুক্তি পাবো না আমরা বিচার যে তার উপরে রকমের লাগিয়ে দিয়ে তার আবার অত্যাচার করে আবার বড় বড় দিকে যেন আমরা চলে যাচ্ছি এটা খুব গুরুত্বপূর্ণ সময় পালন করছি প্রতি মুহূর্ত অত্যন্ত গুরুত্ব যাতে করে আমরা একত্র হতে পারি সবাই কেউ আমাদের বিদেশি আক্রমণকারী না আমরা আমরা গোলাগলি করে বাঁচতে চাই মারামারি করে না জিনিসটা সে আপনারা এটাকে উৎসাহিত করেন যে আমরা যে যার মত আছে যার যেভাবে আছে ভাই বাই বাইব কত রকমের ঝগড়া হয়ে ভাই ভাইবোনের সম্পর্ক তো নষ্ট হয় না কেন হবে এটাকে আপনারা চারদিকে বলেন আমরা একই পরিবার শিখ হিন্দু হোক মুসলমান হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক এখন শুনছি বৌদ্ধ খ্রিস্টান হিন্দু এটা নিয়ে আবার মারামারি করতেছে কে কার বিরুদ্ধে লাগতে পারে এদিকে এক মারামারি করলে আবার আরেক মারামারি এইটা যেন না হয় আপনার যেখানেই এরকম অত্যাচার হবে কারো ওপরে কোনো একটা অশিলা করে এই ধর্মের অশিলা অন্য কোনো অশিলা সেটা রুখে দাঁড়াতে হবে যা হয়ে গেছে সেটার দিকে আমরা মুক্ত হতেছি আমরা আমাদের পরিষ্কার করে ফেলতেছি আমরা নতুন আমরা পুনর্জন্ম লাভ করতে চাই নিষ্পের জন্ম লাভ করতে চাই গলাগলি করে আসতেছি আমরা এই জিনিসটা বলে দাও আমাদের কাজটা বলুন মানুষকে মানুষের কাছে এই আবেদনটা জানানো আপনারা সেই আবেদনটা সবাইকে জানিয়ে দেন ধন্যবাদ সবাইকে বলেন বলেন সংক্ষেপে

এই জাতির যে তরুণ সম্প্রদায় তার যে সৃজনশীলতা তার যে উদ্যম অন্য জাতির তুলনায় অনেক অনেক বেশি এই এতটুকু জায়গার মধ্যে আমরা সতেরো কোটি মানুষ থাকি এই সতেরো কোটি মানুষকে আমরা আরো বহু করে নিয়ে যেতে পারি শুধু এই গুটা গুটি মারামারি খুনা খুনি এটার থেকে বাচ্চা আর তো কিছু নাই তো ওরা তো জানে সবাই কি করতে হয় যে উপ অন্যরা কি মনে করলো সেটা সেটা দুঃখ পাচ্ছে এটা বড় কথা হলো বড় কথা হলো যে আমরা নিজেদেরকে কি দেখতে চাই আমাদের স্বপ্নটাকে আমাদের স্বপ্ন আমরা বাস্তবায়ন করব এবং আমাদের স্বপ্ন বাস্তব আমাদের যে স্বপ্ন আমাদের যে ক্ষমতা এটা যদি আমরা করি পৃথিবীর মানুষ এমনি ভাবাতে পৃথিবীর বহু দেশে তো যায় কাজে দেখি এর চেয়ে ঘনিষ্ঠ একটা জাতি একটা পরিবার মুক্ত জাতি খুব কম দেশে আছে আমরা ভাগ্যবান জাতি শিখেছি কাজে আমাদেরকে সে লক্ষ্যে যেতে হবে বল। রাষ্ট্র সংস্কারের কথা বলছি আমরা রাজনীতির পরিবর্তনের কথা বলছি গণমাধ্যমের পরিবর্তন কিংবা রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো আসলে নিজের স্বাধীনতা কাজ করছে করতে পারছিল না বিচার ব্যবস্থা সহ সেই পরিবর্তনে স্যার কি কাজ ওগুলো সব নষ্ট হয়েছে বলে তাকে দুঃখের মতে তাহলে আপনি এটা যদি পরিষ্কার না করেন আর যাবেন কোথায় আবার বর্বরতার মধ্যে থেকে গেলেন এটা এটা পরিষ্কার করতেই হবে এটার এটার কোনো বিকল্প নেই আমি যতভাবেই বলেন প্রত্যেকটা জিনিস এটা এই না যে এই জিনিস নষ্ট হয়ে গেছে ওরকম না পুরো জিনিসটাই পচে গেছে এই পচা জায়গাতে আবার নতুন তরটা যা জাতি আবার তৈরি হতে আমরা পারি শুধু আমাদের সবাই একত্র হতে পারে এটা করতে হবে কঠিন হাত করতে হবে কঠিন যদি না হন এটা পাবে না ওই থেকে যাবে মানে বীজ থেকে যাবে বীজ থাকলে দিব অবশ্যই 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 জানি আমি আপনি আপনি যেরকম জানেন বুঝছি বহুর একটা সমাধানে হবে না তো আপনি বলছেন আমি বলছি কিন্তু আরো বেশি এটা সব একসঙ্গে বাবা পেয়ে গেলাম চলে গেল ওটা থাকলো পুরো বডিটাই হলো পচা আমি অর্থনীতি পাইনি আমি শান্তির জন্য পেয়েছি ওইটা করতে হবে যেগুলো বলছেন এগুলো অনেকগুলো বিষয় আছে একসঙ্গে বসতে হবে করতে হবে সব লটর পটর অবস্থার মধ্যে আছে কোনোটাই ঠিক হতে চলে না কাজে ওইটা কি ঠিক করা এবং সবাইকে সমর্থন দিতে হবে আপনারা যদি বলেন যে না এটা পারতেছে না তারা বাদ দাও তাহলে শেষ হবে না শেষ একতা নিজেদের মধ্যে একতা এটি বড়েঞ্জ এক এগিয়ে থাকবে আমি কর্মসংস্থান সরকার করে দেবো এটার কথা বলতেছি না তো আমার কথাটা হলো আমরা সব আমরা চাকরি চাই না আমরা চাকরি প্রার্থী নই আমরা চাকরির দাতা কাজে সেই জিনিসটা আয়োজন এই আয়োজন এটা আয়োজনের বিষয় কাজে প্রত্যেকের মধ্যে শক্তি আছে একজন পারে একজন এটা পৃথকভাবে এখন আমাকে আমি তো ডিটেলসের জানি না রংপুরে যখন আসতাম তখন অনেক কথা জানতাম বহুবার এসেছি বহুবার কাছে কাজে এখন আবার নতুনভাবে দেখতে হবে কোনটার কী অবস্থা সব কিছু সম্ভব যন্ত্র যেটা আমরা নিজেদের জন্য তৈরি করেছি এটা পচে গেছে বলে কিছু হচ্ছে এখন যন্ত্র যদি ঠিক মতো কিছু সমাধান আছে সাথে এখন আমরা যন্ত্রটা ঠিক করি আপনি হলে কাজ করতে থাকবে ঘড়ি ঘন্টা বাঁচবে যখন ঘড়ি চলে না অচল ঘড়ি নিয়ে আপনি কী করবেন এটা এটা নিয়ে যত কালাকাটি করার কিছু করতে পারবেন না তো যন্ত্রটা ঠিক যন্ত্রটা ঠিক করার জন্য এটাই হলো মুহূর্ত সেখানে আপনাদের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ এইটা তো কেউ বলে নাই এখনো আবার হলে তখন দেখা যাবে কতদিন হলে ভালো হবে যেটা আপনারা বলেন এটা থেকে কারোর কোনো এমন না যে এটা আমি খুনি করে দিন বললে করে দেবে কি আছে

আচ্ছা বহু দোষ আছে তো এটা একটা আলাদা আলাদা বলার দরকার নাই এটা সবাই জানে আপনিও জানেন আমিও জানি এখন হলো যে যখন অ্যাকশন নেওয়া শুরু